বয়কট! বয়কট! 63 জেলা boycott! Bangladesh team boycott! Boycott!
আরে ভাই, তোমরা এগুলো কি করতেছো? তোমরা সবাই মিলে মাঠের মাঝখানে ঢুকতেছো কেন?
খেলা বন্ধ। বাংলাদেশ ক্রিকেট টিম 63 জেলা থেকে বয়কট। 63 জেলার কোন জেলায় বাংলাদেশ টিম নিরাপত্তা পাবে না।
কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিমের অপরাধটা কি?
বাংলাদেশ টিমের ফ্যান ফলোয়ার আমার জাঙ্গিয়া চুরি করছে।
কিন্তু ভাই, আপনি তো কোনোদিন জাঙ্গিয়া পড়তেনই না।
আরে বেডা, কিছু একটা কই এত দোষের তলে ফেলান লাগবো। আগামী 24 ঘন্টার ভিতর যদি বাংলাদেশ টিম আমার জাঙ্গিয়া খুঁজে বাই করে না দেয়, তাহলে বাংলাদেশ টিম বয়কট। কারণ যেখানে সেখানে যে বাংলাদেশ টিমের ফ্যান ফলোয়াররা জাঙ্গিয়া চুরি করে বেড়াইবো, এইটা ড্যান্ডি হেলালের ফ্যান ফলোয়াররা কখনোই মাইনা নিব না।
কিন্তু ভাই, সামান্য একটা জাঙ্গিয়াই তো, এটা নিয়ে এত কাহিনী করে কি আছে?
কাহিনী করার কি আছে মানে? ডেন্ডি হেলালের জাঙ্গিয়া ওইটা মিনিমাম 50,000 টাকা বেচতে পারতাম। এই যে শার্টটা, শার্টটা চাইলে 1 লাখ টাকা বেচতে পারবো। কোনো একদিন দেখবেন নিচের চুল একটা ধরে টান দিয়ে ছিঁড়া বেচলাম 5 লাখ টাকা। রেকর্ড করবো, রেকর্ড।
কিন্তু ভাই, একটা জিনিস বুঝলাম না, আপনার এই মূল্যহীন জিনিসগুলো কিনে কোন ব্যাক কলেরা?
এই যে আমার লগে যে ব্যাক কলের আছে এরাই, এগুলার এক কথায় তুমি আমার সন্তানও বলতে পারো, কারণ এরা আমার কথায় উঠতে গেলে উঠে, বইতে গেলে বহে, চুষতে গেলে চুষে।
চুষে মানে?
আরে পা চুষে পা। আর তুমি যেটা ভাবছো ওইটাও। Boycott! Boycott!
ওই এতদিন পরে পাইছি তোরে, তাড়াতাড়ি পাবনা ল।
আরে ডাক্তার সাহেব, আপনি হেলাল ভাইরে কই নিয়ে যাইতেছেন?
আরে ও তো মানসিক ভারসাম্যহীন পাগল, এতদিন পাবনা পাগলা করে দিয়াছিল, পলাই আইছে, তাই আবার ওরে দইরা পাগলা করতে নিয়ে যাইতে আইছি।
ওই ওরে পাগলা গারদে পরে নিবি, আগে ওরে আম গাছে তুইলা দে। ওর নামে ওয়ারেন্ট আছে, ওরে আমরা অ্যারেস্ট করুম।
কিন্তু স্যার, হেলাল ভাইয়ের অপরাধটা কি?
ও তো মাদক খুর, ও হাফ টাইম খায় ক্যান্ডি আর ফুল টাইম খায় ড্যান্ডি।
ও তাই তো কই, হেলাল ভাই তো উল্টা পাল্টা কথা কই কেন? যান, ওই ধরে নিয়ে যান।
Boycott! Police boycott! Boycott! আর টস জেতার পর ব্যাটিং এর ডিসিশন নিয়েছে ইন্ডিয়া। ইন্ডিয়ার পক্ষ থেকে ব্যাটিং করতে আসছে বিরাট কোহলি আর সুরেশ রায়না। তবে আনুষ্কা ভাবিকে কোথাও দেখতে পাচ্ছি না। আর এদিকে মাঠে ঢুকতেছে আমাদের মেন আম্পায়ার, যিনি সৎ নিষ্ঠাবান, কোনোদিন ঘুষ খায় নাই। আরে হলার করে লাগে গেঞ্জি নামা ইন্ডিয়ার জার্সি দেখা যায়। আর আম্পায়ার তার পেনের চেনের ভিতর থেকে এগুলো কি বের করতেছে? তার পার্সোনাল বল নাকি? না না না, এগুলো তো ক্রিকেট খেলার বল। আর এদিকে বাংলাদেশ টিমের সব প্লেয়াররা প্ল্যান করতেছে, প্ল্যান কইরা কোনোদিন কোনো লাভ হয় নাই, কারণ সবশেষে হারছে ওরাই।
বিরাট ভাই, আজকে স্টেডিয়ামে তো আনুষ্কা ভাবিরে দেখতাছি না।
আজকে আনুষ্কা একটু অসুস্থ, তাই আইতে পারে নাই।
দেখ
দেখ
দেখ দেখ, খেলাই হইব না আজকে।
ঘটনাটা কি হলো? সবাই এরকম রাইগে গেল কে?
এটা কোনো কাম করছেন আপনি? আনুষ্কা ভাবির নাম্বার দেন, ফোন দিয়ে জিজ্ঞেস করে ওষুধ খাইছে কিনা।
বিরাট ভাই রেগে গেছে, মনে হইতাছে বিরাট ভাই ক্রিকেট খেলা বাদ দিয়ে আগে ওরে খেলে দিব। তো ব্যাট হাতে আনুষ্কার জামাই বিরাট কোহলি আর বাংলাদেশের মুস্তাফিজুর রহমানের প্রথম বল বিরাট কোহলির off stump clean bowled. Anushka Sharma মাঠে নাই, এজন্য হয়তো বিরাট কোহলিকে নিতে হলো প্রথম বলেই বিদায়।
নো বল।
এই এটা কি হলো? নো বল কেমনে হয়?
কি আর নো বল এটা?
আমি রেডি আছিলাম না, আম্পায়ার নো বল।
আরে আম্পায়ার স্যার, এটা কি মন নিয়মের নো বল? এরকম নো বল তো আগে দেখি নাই।
দেখবি কেমনে, এই নিয়ম 10 মিনিট আগে কার্যকর হয়েছে।
হ্যাঁ, দালালি শুরু করছেন। কয়টা খাইছেন ইন্ডিয়ার?
দালাল রে, মুখের উপর দালাল কস। এই রে হলুদ কার্ড, তুই এক ওভার বল করা পারবি না। আম্পায়ার স্যার, এটা কি ক্রিকেট চলতেছে নাকি ফুটবল? আপনার কার্ড কেমনে?